সোজা কথা হচ্ছে বেলস পালসি হোক, ফেসিয়াল প্যারালাইসিস হোক, আপনার মুখ একদিকে বেঁকে যাক, আপনি এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মুখ বাঁকা হয়ে গেলে, বেলস পালসি হলে, ফেসিয়াল প্যারালাইসিস হলে আপনি অবশ্যই একজন নিউরো মেডিসিন ডাক্তার দেখাবেন, নিউরোলজিস্টের কাছে যাবেন, তিনি আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে মেডিসিন লিখে দিবে। দেওয়ার পর অবশ্যই তিনি ফিজিওথেরাপি অ্যাডভাইস করবে, অথবা আপনি একজন ফিজিক্যাল মেডিসিন ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। আর আপনার আশেপাশে যদি neuro medicine, physical medicine doctor না থাকে, তাহলে আপনি চোখ বন্ধ করে একজন মেডিসিন ডাক্তারের কাছে গেলেও হবে। মুখ বাঁকা অথবা বেলস পালসি নিয়ে অনেকেই অনেকগুলো প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর কয়েকটা উত্তর দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকে বলেছেন যে আমার 6 বছর থেকে 5 বছর থেকে আমার মুখ বাঁকা হয়ে আছে, এক পাশে যখন আমি হা করি, হাসতে যাই, তখন মুখটা বাঁকা দেখা যায়। এটা এক ধরনের বেলস পালসি অথবা ফেসিয়াল পালসি অথবা নার্ভজনিত সমস্যা, যেটা 5-6 বছর আগে হয়েছে, সেটা এখন কোনোভাবেই সমাধান করা সম্ভব নয়। তবে অবশ্যই আপনি একজন নিউরোলজিস্ট অথবা নিউরোমেডিসিন ডাক্তারের শরণাপন্ন হয়ে এই বিষয়টি সমাধান করতে পারেন কিনা চেষ্টা করবেন। অনেকেই প্রশ্ন করেন যে অনেকদিন ওষুধ খাচ্ছেন কিন্তু ফিজিওথেরাপি নেননি, ডাক্তার দেখিয়েছেন, ডাক্তারে হয়তো ওষুধ দিয়েছে, মুখ বাঁকা হয়ে গিয়েছে, চোখটি বন্ধ হচ্ছে না, মুখের এক কোণা দিয়ে পানি ঝরছে, কিন্তু 5-6 মাস, 7 মাস, 1 বছর হয়ে যাওয়ার পরেও অনেক ওগুলো ওষুধ খাওয়ার পরেও ভালো হচ্ছে না। দেখুন, এখানে আমি একটা কথা আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে বলেছি যে বেলস পালসি অথবা মুখ বাঁকা নিয়ে, সেখানে স্পষ্ট করেছি যে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি ব্যায়াম যদি না করানো হয় তাহলে মুখ বাঁকা অথবা বেলস পালসি কোনোভাবেই ভালো হবে না। আমি আরও একটা কথা বলি, আপনি ওষুধ না খেয়েও বেলস পালসি অথবা মুখ বাঁকা রোগটি ভালো করতে পারবেন যদি আপনি প্রপারলি ব্যায়ামগুলো জানেন অথবা আপনি একজন ভালো ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হন। এক কথায় ফিজিওথেরাপি হচ্ছে বেলস পালসি মুখ বাঁকার জন্য আদর্শ একটা চিকিৎসা। আচ্ছা, অনেকেই প্রশ্ন করেছেন যে সে যখন রাত্রে ঘুমিয়েছেন হঠাৎ করে তার এই যে সকালবেলা উঠে দেখলেন যে বেলস পালসি বা মুখ বাঁকা হয়ে গেছে, এটা কেন হয়েছে, এটা কোনো মারাত্মক কিছু কিনা ইত্যাদি বিষয়। দেখুন, এটা মারাত্মক কিছু নয়, সাধারণত এটা ভাইরাসজনিত কারণে হয়ে থাকে। এগুলাকে আমরা ধরেন হারপেস জোস্টার অথবা হারপেস সিমপ্লেক্স নামক যে ভাইরাসগুলো রয়েছে সেই ভাইরাস থেকে হঠাৎ করে এই ধরনের ঘটনা ঘটতে পারে। তবে এটার সিমটম হিসাবে যখন এই ঘটনাটি ঘটবে তার আগে কয়েকটি সিমটম দেখা যায়। হয়তো আপনি ঠান্ডা লাগিয়েছেন প্রচুর পরিমাণে, আপনার হয়তো কানে ব্যথা করেছে অথবা মাথা ব্যথা করেছে, তারপরে দেখলেন যে আপনি রাত্রে ঘুমিয়েছেন, সকালবেলা আপনার মুখটি বাঁকা হয়ে গিয়েছে, এক পাশে চোখটি কোনোভাবেই বন্ধ হচ্ছে না। তো সব কিছু মিলিয়ে এটা কোনোভাবেই ভয়ের কোনো রোগ না অথবা ভয় পাওয়ার কোনো বিষয় না। এটাকে সিম্পলি ফেসিয়াল প্যারালাইসিস অথবা মুখের পক্ষাঘাত বলা হয়, যেটা একদিকে বেঁকে যায় বা এখানে যে আমাদের সেভেন্থ ক্র্যানিয়াল নার্ভ রয়েছে, ওই ক্র্যানিয়াল নার্ভটি ডিস্ট্রয় হয় অথবা অকেজো হয়ে যায় অথবা দুর্বল হয়ে গিয়ে ওই এদিক থেকে মাংসপেশিগুলো ছেড়ে দেয়। যখন আপনি হা করেন তখন একদিকে মুখটি বাঁকা দেখা যায়, অথবা যে চোখটি রয়েছে সে চোখটি পুরোপুরি ক্লোজ হয় না। এক কথায় হচ্ছে এই যে বরাবর, এই বরাবর যে কোনো একটি সাইড লেফট অথবা রাইট আপনার বাঁকা হয়ে যেতে পারে। মানে এক কথায় এইগুলোর অ্যাক্টিভিটি, যে কোনো এক পাশের অ্যাক্টিভিটিটা দুর্বল হয়ে যাওয়ার কারণে এ ধরনের ঘটনা ঘটে। এজন্য আপনি মানে এটাকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা 100% সলিউশনযোগ্য, এটা 100% ভালো হয়ে যাবে। তবে অবশ্যই প্রত্যেকটি রোগের ক্ষেত্রে আমি যেটা বারবার বলি, বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করে আপনার বয়স, আপনার ডায়াবেটিস আছে কিনা, আপনার অন্য কোনো রোগে আপনি আক্রান্ত কিনা, সেগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু একটা রোগ ভালো হওয়া না হওয়ার পিছনে কাজ করে। তারপরে আমি যেটা বলি যে আমার যে অভিজ্ঞতা ফিজিওথেরাপিস্ট হিসাবে দীর্ঘদিন থেকে আমি এই কাজগুলো করছি, যে সাধারণত বেলস পালসি অথবা ফেসিয়াল প্যারালাইসিস 100% ভালো হয়ে যায় যদি আপনি প্রপারলি ফিজিওথেরাপি নিতে পারেন, ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে পারেন এবং ভালোভাবে আপনি বাসায় ব্যায়ামগুলো যদি অ্যাপ্লাই করতে পারেন। আর একটা মানে প্রশ্ন অনেকেই কমন করেন যে এটার জন্য কয়দিন ফিজিওথেরাপি নেবেন, কতদিন ব্যায়াম করতে হবে ইত্যাদি বিষয়, যে প্রশ্নগুলোর উত্তর মানে প্রশ্নগুলো শুনতে শুনতে আসলে মানে ঝালাপালা হয়ে যাচ্ছে। দেখুন, ফিজিওথেরাপিটা এই রোগের জন্য সাধারণত আপনি যদি কন্টিনিউ করেন 21 থেকে 1 মাস আপনি কন্টিনিউ যদি করতে পারেন, আপনি হয়তো আর ফিজিওথেরাপি নেওয়ার প্রয়োজন নেই। ফিজিওথেরাপিটা হচ্ছে এমন একটা শিক্ষা পদ্ধতি যেখানে আপনি আসার পরে ফিজিওথেরাপিস্ট আপনাকে ব্যায়ামগুলো শিখিয়ে দিবে। আপনি মনে করুন হয়তো 15 দিন অথবা 21 দিন অথবা 1 মাস আপনি ফিজিওথেরাপি নিয়েছেন, তারপরে আপনি আর কোনো কারণে আসতে পারছেন না, অনেকটা ভালো হয়ে গিয়েছে আর সামান্য বাকি আছে। আপনি বাসায় যে ব্যায়ামগুলো অ্যাপ্লাই করবে ফিজিওথেরাপিস্ট সেগুলো যদি প্রপারলি করেন তাহলে আপনাকে আর প্রতিষ্ঠানে বা ফিজিওথেরাপি সেন্টারে আসতে হবে না। আপনি নিজে নিজেই বাকি কাজগুলো, বাকি ব্যায়ামগুলো করে এটাকে সমাধান করতে পারবেন। আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন অনেকেই করেন যে এই যে বেলস পালসি হয়েছে এটার সাথে অন্য কোনো রোগের মানে অন্য কোনো সমস্যা হতে পারে কিনা বা অন্য কোনো রোগের মানে লিঙ্ক আছে কিনা। দেখুন, এক কথায় বললাম যে এই বেলস পালসি বা এই যে মুখ বেঁকে যাওয়া বা প্যারালাইসিস হয়ে যাওয়া, আমি আগের ভিডিওগুলোতে বলেছি সাইন সিমটম সম্পর্কে, এটা হঠাৎ করে যে কোনো কারণে হতে পারে। এটার মানে আননোন কজ, এটার কোনো মানে এই যে এটার কী কারণে হয়েছে সেটা অ্যাকচুয়ালি মেডিকেল সায়েন্স এখনও নির্দিষ্ট করে বের করতে পারেনি। তবে যে বিষয়টি বলবো, যে কোনো কারণে এই হোক না কেন আপনি যদি প্রপারলি ট্রিটমেন্ট নিতে পারেন, আর ভাইরাসে যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে ভাইরাস যে জনিত যে ওষুধগুলো রয়েছে অথবা স্টেরয়েড যে ড্রাগগুলো রয়েছে সেগুলো আপনি খেয়ে এই রোগটি ভালো করতে পারবেন। সোজা কথা হচ্ছে আপনি আপনার সমস্যার জন্য একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। এখন ডাক্তার অ্যাভেলেবল পাওয়া যায়, উনি যা বলবে সেই অনুযায়ী আপনি চলবেন। কে কি বলল, কে কি করলো সেদিকে আপনার আলোকপাত করার, কর্ণপাত করার দরকার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বেলস পালসি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটি সমাধানযোগ্য, এটি ভালো হয়ে যাবে যদি আপনি প্রপারলি ট্রিটমেন্ট নিতে পারেন।